রামকৃষ্ণ মিশন নারায়ণগঞ্জের এখানে যে সর্ববৃহৎ পূজা মণ্ডপ যেটা নারায়ণগঞ্জ জেলা শহরে এখানে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এবং মানে ধর্মীয় যে রীতিনীতি আছে সেগুলো মেনে পূজা পালন হচ্ছে এবং এখানে মানে সার্বিক পরিস্থিতি দেখে আমি অত্যন্ত আনন্দিত আপনারা জানেন যে বাংলাদেশ কোস্টগার্ড সাধারণত উপকূলীয় এবং নদী তীরবর্তী এলাকায় দায়িত্ব পালন করে থাকে এবং এই সমস্ত এলাকার সকল ধরনের নিরাপত্তা জনগণের নিরাপত্তা যানমালের নিরাপত্তা মানুষকে জরুরি প্রয়োজনের সহায়তা সাথে সাথে বিভিন্ন ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করে থাকে এরই প্রেক্ষিতে এই দেশে যে এখন একটা ধর্মীয় উৎসব চলছে তো দেশে যে যে সকল ধর্মীয় উৎসব হয় আমি মনে করি যে এই শারদীয় দুর্গা পূজাটা হলো একটা অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব যেখানে দেশের একটা বৃহৎ অংশের লোকজন এই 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 উৎসবে তাদের ধর্মীয় রীতি নীতি পালন করে থাকেন তো যার জন্যেই দেশের আইনশৃঙ্খলা বাহিনীর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব যে এ সময় এ সময়টা শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সবাই যাতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই ধরনের অনুষ্ঠানটাকে আয়োজন করতে পারেন উপভোগ করতে পারেন এবং তাদের ধর্মীয় রীতি অনুযায়ী তাদের যে সমস্ত শ্রদ্ধা ব্যবস্থা পালন করতে পারেন সেটা সেটা এনসিওকার দায়িত্ব বাংলাদেশ কোস্টগার্ড সকল আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নিয়ে থাকে এখানে আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেটা দেখা দেখার দায়িত্ব আমাদের তো সেটা দেখার জন্য আজকে আমি এসেছি আমি এসে অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করছি এবং সবাই যেভাবে মানে আপনারা এই অনুষ্ঠানটাকে সুস্থ সুন্দর এবং উৎসব আয়োজন করার চেষ্টা করে যাচ্ছেন সেই জন্য আমি আপনার সকলকে ধন্যবাদ জানাই আমি আরও ধন্যবাদ জানাই স্থানীয় প্রশাসনকে যারা সার্বিকভাবে সহায়তা দিয়ে যাচ্ছেন অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীকে যা যারা আশেপাশে সবসময় নিয়োজিত আছেন এখানে আমি জানি যে আনসারের কিছু বেশ সদস্য নিয়োজিত আছে পুলিশ সদস্য নিয়োজিত আছেন আপনাদের পূজা মণ্ডপ কমিটির কিছু স্বেচ্ছা স্বেচ্ছাসেবকরা নিয়োজিত আছেন আশা করছি যে যেভাবে আমরা আপনাদেরকে নিরাপত্তা এবং আপনাদেরকে সার্বিক সহযোগিতা দেওয়ার ব্যবস্থা করে যাচ্ছি এতে আগামীকাল পর্যন্ত সব কিছুই সব কিছু খুব সুন্দর এবং স্বাভাবিকভাবে অনুষ্ঠিত হবে